সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাবিদ পেজ থেকে ১৯তম শিক্ষক নিবন্ধনের যে আমাদের যৌথ কোর্সটি চালু হয়েছে, এই কোর্সের ফ্রি লাইভ ক্লাসের স্লাইডগুলো রেডি করেছি। আপনাদেরকে একটু দেখাচ্ছি স্লাইডগুলো, দেখেন। একেবারে শতকরার বেসিক থেকে, মানে শতকরা যতভাবে বের করা যায় প্রতিটা টেকনিককে এখানে ইনক্লুড করেছি। একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা অঙ্ক শিখবো এই কোর্সে। দেখুন, একদম ধরে ধরে প্রতিটা অঙ্ক শেখানোর চেষ্টা করা হবে ইনশাল্লাহ। আপনারা দুই দিনের ভিতরেই বাংলাবিদ পেজে আমার এই ফ্রি ক্লাসটি দেখতে পারবেন। আমি আমার পেজেও নোটিশ দিব কখন ক্লাসটা নিব। আপনারা আমার পেজে, রিয়াজ স্যার পেজে চোখ রাখতে পারেন। এই যে দেখেন, এই জিনিসটা দারুণ একটা জিনিস যে শতকরা রূপান্তর, আপনি কিভাবে দশমিক থেকে ভগ্নাংশে যাবেন, তারপর হচ্ছে ভগ্নাংশ থেকে আবার দশমিকে আসবেন, তারপর হচ্ছে এগুলো শতকরা বের করবেন, আবার এটা ভগ্নাংশ থেকে কিভাবে অনুপাত বের করবেন, অনুপাত দেওয়া থাকলে এটা শতকরা কি হবে, এই যে একটা থেকে আরেকটা ইন্টারচেঞ্জ, এই জিনিসটা হচ্ছে এই যে একটা ম্যাপের মাধ্যমে খুব দারুণভাবে দেখানোর চেষ্টা করবো আমি। কথার কিছু অঙ্ক রেখেছি 17 থেকে 18, 19, 20, 21। এই হচ্ছে একদিনের লাইভ ক্লাসের স্লাইডগুলো তৈরি করেছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অবশ্যই লাইভ ক্লাসটি এনজয় করবেন এবং লাইভ ক্লাসটি কখন হবে, রবিবার সোমবার হতে পারে, আজকে শনিবার, কাল বা পরশু হতে পারে। আমি আমার পেজে এবং বাংলাবিদ পেজেও আপনারা এটা নোটিশ দেখতে পারবেন এবং লাইভ ক্লাসটি দেখতে পারবেন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা ভালো থাকবেন।